দেখুন বন্ধুরা, এটা বড় সাইজের আশপুর পাথর, এটা আশ পুর মার্বেল বরফি ডিজাইনের। এটা আপনার হাইটটা আছে, হাইটটা আপনার 5.5 ফুট হবে, লম্বাটা আপনার 6.5 ফুট হবে। বড় সাইজ, আপনার বড় বড় ডাইনিং হলে বসাতে পারেন। প্রচুর বড় সাপি, এক লটের মাল আছে। দেখুন, এক লটে সব নাম্বার দেওয়া আছে। সুন্দর পালিশ হয় এতেও, আর সব বরফি ডিজাইন হবে, মানে চারটে করে বিছালে একটা করে রুইতন হবে। পালিশ মারাত্মক পালিশ হয় এতেও। দেখুন, আপনারা যোগাযোগ করতে পারেন তারকেশ্বর মুক্তারপুর নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন। সব নাম্বার দেওয়া আছে পরস্পর, এখানে যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার যাবেন নীলকমল মার্বেল সেন্টার, এই নাম্বারে যোগাযোগ করুন।